Habib Bhabnake to come and share your thoughts. Thank you.
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাফুফে এমপিউটি ফুটবল উৎসবকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। সত্যি কথা বলতে আমি আসলে ভীষণ অনুপ্রেরণা পাচ্ছি আপনাদের সাথে দেখা হওয়ার পর। আমার thank you, seriously, সত্যি বললাম, কারণ ঘুম থেকে উঠে আসলে আমরা অনেক কমপ্লেন শুরু করি, এটা নাই, এটা নাই, এটা করতে হবে, ওইটা করতে হবে। বাট আজকে আমার মনে হয় এখানে এসে আমি যে শক্তিটা সঞ্চয় করেছি এটা অ্যামেজিং। এবং আপনাদের প্রত্যেককে, ইচ অ্যান্ড এভরি ওয়ান, আপনারা প্রত্যেকে আসলে শক্তি প্রবাহ। আপনাদেরকে দেখে আমার এত ভালো লাগছে এবং আমার মনে হচ্ছে যে আমাদের এত গ্রেটফুল থাকা উচিত। জীবনে এত আমরা কমপ্লেইন করি, সেটা ভুলে যেয়ে আমাদের আসলে গ্রেটফুল থাকা উচিত। অ্যান্ড আপনাদের সামনে আসলে আমি কিচ্ছু না, আমার আমার নিজের কাজ খুব ছোট মনে হচ্ছে। এবং thank you so much আপনাদের প্রত্যেককে অনেক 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 ধন্যবাদ, each and every one, seriously. আমি একদম বটম অফ my heart থেকে আপনাদেরকে thank you বলতে চাই। এবং আপনারা যেভাবে অনুপ্রেরণা দিচ্ছেন, আমি বিশ্বাস করি যে আপনারা থামবেন না। Disability is not an inability, you know. So you guys keep rocking, okay? ইনশাল্লাহ। অ্যান্ড আপনারা যদি অভিনয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যদি নায়ক টায়ক হতে চান আমার সাথে কেউ, আমরা অভিনয় করব, গান নাচ করব, ঠিক আছে? আর আপনাদের এরপরে যেখানে যেখানে খেলা হবে আমাকে ইনভাইট করবেন। I would love to come, okay? Thank you so much, thank you.
Thank you, Bhabna, for your speech and your motivation. Thank you once again. Now, if I may um, invite our Vice President, Honorable Vice President, Mister Fahad Mohammad Ahmed Karim, to come on stage and share the idea behind the event today.
Thank you very much, Said. Uh, my respected members of Executive Committee, our very special guest, Miz Bhabna, uh, J S, uh, members from other clubs, uh, friends from media, and most importantly, আজকে আমাদের যে আয়োজন, যে উৎসব যাদের জন্য, uh, the Amputee Football Association members and the players, welcome to B F F House. আমি আহ, আবারও বলতে চাই, আহ, সবার মতো করে, স্পেশালি ভাবনা ভাই বলেছেন যে আপনারা সবাই আমাদেরকে ইন্সপায়ার করেছেন আজকে, there is no doubt about it. আপনাকে দেখে আমরা আহ, শিখেছি, বুঝেছি যে জীবনে আসলে কোনো কিছুই ইম্পসিবল না if you want to try, there is no barrier as such. আমি একই সাথে আমাদের এই ছাত্র জনতার যে বিপ্লব, যেখান থেকে আমাদের যে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা, সেই বাংলাদেশের অন্যতম একজন যোদ্ধাই আমি বলবো, আহ, তার বক্তৃতা আমি extremely inspired and on behalf of the nation আমরা যেটা বলতে পারি যে তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই নতুন বাংলাদেশ। আমি রিকোয়েস্ট করছি সবাইকে তাদের জন্য একটু কথা।
আপনারা জানেন যে আমাদের আজকের এই যে আহ, আয়োজন, it's mostly a part of Festival of Youth অথবা তারুণ্যের উৎসব, যেটা আমাদের Honourable Chief Adviser Doctor Mohammad Yunus, Professor Mohammad Yunus করেছেন টু সেলিব্রেট।